আমি একটা সাধারণ লোক আজকে আমার সামনে যে মাইক্রোফোনগুলো আসছে এইটা যদি কোনো এমপি কিংবা প্রধানমন্ত্রী ভাষণ দেয় তাহলে আমার কাছে মনে হয় কয়েক শত কয়েক হাজার মাইক্রোফোনের সামনে আসবে এটার যে মজা এটা কেন ছাড়বে ক্ষমতাটা কারণটা কি বাংলাদেশে আমি দেখছি যাদের চামড়া লুজ হয়ে যায় চুল সাদা হয়ে যায় তাদের মতো ব্যক্তি যখন ক্ষমতায় যায় তখন চুলগুলো কালো হয় চামড়াগুলো টাইট হয়ে যায় তিন দিনের মধ্যে তার চেহারায় ধস নামে স্বৈরাচার সরকার যিনি পলাতাক যে আমি আশা করি যদি আপনাকে সুযোগ হয় সে যদি বাই রোডে প্রতিবেশী দেশ থেকে ঢাকায় ঢোকে আমার কাছে মনে হয় না তাকে কেউ চিনবে এবং সে আরামে ঢুকতে পারবে অর্থাৎ তার চেহারা হয়তো এইরকম বা হওয়ার কথা এই কথাটা বললাম যে মানুষ স্বৈরাচার হতে চায় কেন সম্ভবত নিউজিল্যান্ডের প্রাইম মিনিস্টার দুইবার ক্ষমতায় ছিলেন তারপর উনি ক্ষমতা ছেড়ে চলে গেছেন যে আমি চালাইতে পারবো না ইটস এ ভেরি ডিপ রেসপন্সিবিলিটি এবং তারপর সেটা ছেড়ে সে প্রফেসর লেকচারার হয়ে প্রফেসর হয়ে কলেজে অধ্যাপনা করছেন আমি বাংলাদেশে আমার গত তিপ্পান্ন বছরে শুনি নাই কোনো মন্ত্রী পদত্যাগ করছেন কোনো প্রধানমন্ত্রী স্বেচ্ছায় নিজের অযোগ্যতার কারণে পদত্যাগ করছেন আমরা দেখিনি হয় তাদেরকে জনগণ তারাইছে নয়তো আর্মি তারাইছে কথায় কথায় তারা বলে যে গণতান্ত্রিক সরকার ক্ষমতায় থাকতে হবে নির্বাচিত সরকার ক্ষমতায় থাকতে হবে কিন্তু তাদেরকে যারা তারাই ছিল তারানের পর দেশের মানুষ কিন্তু স্বস্তির নিঃশ্বাস ছিল ফলাফল পরে কি হবে সেটা পরের কথা কিন্তু ওই মুহূর্তে তারা তৃপ্তির ঢেকুর তুলছিল আলহামদুলিল্লাহ আমরা বাচ্চি আমরা নির্বাচন নির্বাচন করে চিৎকার করি একটু আগে আলাউদ্দিন কামরুল ভাই একটা প্রশ্ন তুলছেন যে সংবিধানে মৌলিক অধিকারের অধিকারের মানে বলতে যা বুঝায় তার ভিতরে নির্বাচনটা আছে কিনা আমি ওনাকে আশ্বস্ত করছি যে মৌলিক অধিকার নির্বাচনের কথা বলা নেই মৌলিক অধিকারের ভিতরে যা বলা আছে আমরা সবাই জানি চলাফেরার স্বাধীনতা কথা বলার স্বাধীনতা আপনার সম্পত্তির স্বাধীনতা আপনার যানমালের নিরাপত্তা আপনার চিকিৎসা পাওয়ার বস্ত্র বাসস্থান ইত্যাদি পাওয়ার ইটা ইনশাআল্লাহ তালা এগুলা নিয়ে কেউ ভাবে না যে দল ক্ষমতা যায় সেই দলের লোকগুলো সচ্ছল থাকে তাও জনগণকে চুষে যা লায়ন পার্ট উপর দিকে যায় উপর দিয়ে গেলে তারা যখন ব্যাংকে রাখে সেখান থেকে আবার আবুল বারাকা এসালামের মতো লোকেরা হাজার হাজার কোটি টাকা নিয়ে প্রাড় জীব চালায় কিছু রাজনীতি ব্যক্তিত্ব কিনে ফেলে দিস ইজ দ্য ক্যারেক্টার আর সিনারি অফ বাংলাদেশ আবার আমরা ইসলামী রাষ্ট্রের কথা বলি ইসলাম নিয়ে একটা আতঙ্ক আছে বাংলাদেশে বাংলাদেশের লোকের কাছে সৌদি আরব কিন্তু অনেকে মনে করেন সৌদি আরব ইসলামের মডেল নো ইট ইস নট কারেক্ট ইট ইস নট কারেক্ট আই এম টেলিং ইউ আপনাকে জনগণ পৃথিবীর যে কোনো সংবিধান জনগণের ইচ্ছায় সংবিধান হবে সংবিধানের ইচ্ছায় জনগণ নয় তামাশা না আপনি যখন ইসলামী রাষ্ট্রের কথা বলবেন কিংবা মুসলিম অধ্যুষিত দেশের কথা বলবেন আপনার কাছে মডেল ইরান কিংবা আফগানিস্তান আসে কেন আপনাদের কাছে ইন্দোনেশিয়া মালয়েশিয়া তার কি নালই বিখ্যাত দার্শনিক ফ্রান্স থেকে গেল কি বলে হ্যাঁ এই যে থেকে ফ্রান্স গেল ফ্রান্স থেকে এসে সেটা কারকি লহ ধর্ম ইসলামে চিন্তাবি দুই দিনের কথা বলে সে সাত দিন পরে আসছে সাংবাদিক তাদের জিজ্ঞেস করল আপনি একটা মুসলিম कंट्री এর বিখ্যাত দার্শনিক ফ্রান্স গিয়ে দুই দিনের কথা বলে সাত দিন ছিলেন কি পেয়েছেন সেখানে উনি জবাব দিছিলেন যে তার কি তো হয়তো

রাসুল পথে বলুত লিভিং কোরআন যে গর্গ যেদিকে ঢাল ঘুরে তো 18 জন makhlukের সেদিকে ঘুরতো নিছিলেন রাসূল পথে তো যাই হোক আজকে আমরা যে আলোচনাটা এই সেই আলোচনাটা হলো ফ্যাসিস্ট ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা ও নির্বাচন গণতন্ত্রের দিশাবে আছেন আমাদের শ্রদ্ধাভাজন ফরাদ মোজার ভাই হাই রেসপেক্ট হিম হাসিনুল ভাই আরও যারা আছেন সাংবাদিক ভাই সবাই আজকে আমি এবং নির্বাচন এটি আমাদের মূল বিষয় এর উপরে লাভ কথা বলেছি আমার হাতে যে সংবিধান কেউ কেউ দায়িত্বশীল ব্যক্তি বলেন সংবিধান নিয়ে কেউ যদি কোনো কথা বলে সংবিধানের বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলে তাহলে রাষ্ট্রদ্রোহী হবে তাদের একটাই স্বপ্ন নির্বাচন সামনে আসতে নির্বাচনটা করে ক্ষমতায় যাবে অথচ এই যারা নির্বাচনের জন্য অস্থির তারা কিন্তু বিগত আঠারো চোদ্দ আঠারো চব্বিশের নির্বাচনে যাননি কেন জাননি যে লেভেল প্লেইং ফিল্ড নাই লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করে কে প্রশাসন অর্থাৎ নির্বাচন কমিশন এবং সেই দোহাইতে তারা নির্বাচনে যান নাই অথচ আজকে তারা নির্বাচনের অস্থির কারণ লেভেল প্লেইং ফিল্ড নাই এটা তারা নিশ্চিত কিন্তু সামনে তাদের কোনো প্রতিদ্বন্দ্বী নাই এটাকে নির্বাচন বলে না আপনি যখন জেনে শুনে আপনার প্রতিদ্বন্দ্বী নাই বলে নির্বাচনে যাবেন সেটা কিন্তু আপনি আপনার আপনার ইন্টেনশন আপনি কোর্ট কাছারি দেন যেখানেই যান আপনি ধরুন সালাম দিলেন সালাম দিলেই শান্তি বর্ষিত হয় না কারণ আপনার উপরে সেই রহমত নাই আবার উল্টা দিকে আসেন সালামের বহু কারিশ্মা আছে আমাকে একজন সালাম দিচ্ছেন সকালে সালাম আলিকুম স্যার

কিন্তু প্রশ্ন হচ্ছে তার রোল তো রেফারির মতো উনি বসে আছেন সংস্কার ঐক্যমত্য কমিশন বানাইয়া বসে আছেন সামনে যে বিজ্ঞ মারাত্মক বিজ্ঞ বিজ্ঞ রাজনীতিবিদ পায়ের নক্তের মাথার চুল পর্যন্ত অহংকারে ঘরা পলিটিশিয়ান হিসেবে। তারা একত্রে বসে সমঝোতা আসতে পারে না কেন এই দোষ কি অনুষ্ঠান নাকি তাদের ব্যর্থতা